বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের জনগণের যদি ভালো সম্পর্ক তৈরি করতে হয়, প্রথমে আমাদের কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে লড়তে হবে এবং দ্বিতীয়ত হাসিনাকে এক্ষুনি দিল্লি। বাংলাদেশের যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক মূলত অবনতি ঘটতে শুরু করেছে অনেক আগে থেকেই। আজকে যখন ভারতবর্ষের যে এখনকার সরকার রয়েছে, নরেন্দ্র মোদী সরকার, সেই সরকার আসলে যারা বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে ফলো করে বা সেখানে রাজনীতির খোঁজ খবর রাখে, তাহলে তারা এমনিই জানতো যে এই যে হাসিনা সরকার সেখানে ছিল, আওয়ামী লীগ সরকার, সেটা কোনো না কোনোভাবে বাংলাদেশের জনগণের কাছে বিভিন্ন সময় এই বার্তাটা গেছে যে নরেন্দ্র মোদী সরকার আসলে চায় বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে, তাদের গণতান্ত্রিক যে কাঠামো রয়েছে সেটাকে চলতে না দিতে, এবং দিনের পর দিন সেখানে হাসিনা সরকার যে নির্বাচন হতে দেয় না বা যে নির্বাচন হয় সেই নির্বাচন নামেই হয়, এর পিছনে আসলে ভারত সরকার, ভারত সরকারের বিভিন্ন সংগঠন, সেগুলির ভূমিকা রয়েছে। বাংলাদেশের জনগণের মনে এই ধরনের আশঙ্কা ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে এগুলো ফলিতভাবে সত্যি হিসাবেও তারা দেখেছেন। সেই কারণে এক ধরনের ক্ষোভ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল, যার সঙ্গে ভারত বিরোধিতার প্রশ্নটাও উঠে আসছিল। কিন্তু আপনি যদি খুব স্পষ্টভাবে খেয়াল করেন যে বাংলাদেশে এই ধরনের রাজনৈতিক বক্তব্য যারা রাখেন, তারা কিন্তু কখনো ভারতের জনগণের বিরুদ্ধে কোনো কথা বলেন না, তারা সবসময় ভারত রাষ্ট্রের বিরোধিতা করছেন। এবং এই জিনিসটা আমাদের একটু সংবেদনশীল নাগরিক হিসেবে বোঝা উচিত। আমি আমাদের দেশের উদাহরণ দিয়েই বলতে চাই যে আমাদের দেশে যে রাজনৈতিক কাঠামো, যে গণতান্ত্রিক ভোটের কাঠামো, সেখানে যদি আজকে কোনো পররাষ্ট্র সে যদি সেখানে হস্তক্ষেপ করে, আমারও সেই রাষ্ট্র সম্পর্কে খুব ভালো মত হবে না। সুতরাং সেই জায়গা থেকে দেখতে গেলে বাংলাদেশের ক্ষেত্রে এইরকম ঘটনাই ঘটেছে। এবং এখন যে ঘটনাটা ঘটছে অভ্যুত্থান পরবর্তী সময় অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে, বিশেষত চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনার পর থেকে আসলে যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটার জন্য মূলত দায়ী ভারতবর্ষের কর্পোরেট মিডিয়া। তারা আসলে সিলেক্টিভলি কিছু কথা বলছে, তারা বলছে না যে চিন্ময় কৃষ্ণ দাস আসলে বহুদিন ধরেই শিশু নিগ্রহের অভিযোগে অভিযুক্ত এবং ইসকন তাকে বহিষ্কার করেছে। এই কথাটা কিন্তু এখানে বারবার লুকিয়ে যাওয়া হচ্ছে। এবং আসলে যখন এই খবরগুলো দেখানো হচ্ছে, সেখানে কিন্তু ওখানে হিন্দু নিপীড়নের কোনো তথ্য বা কোনো পরিসংখ্যান দিয়ে কথা বলা হচ্ছে না। আপনারা বিভিন্ন সময়, আমি দর্শকরা যারা দেখবেন তাদেরকে রেফার করব যে আপনারা সাদাত স্বাধীনের ডিপ্লোম্যাট ওয়েবসাইটের লেখাগুলো পড়ুন এবং সেখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশের হিন্দুদের আওয়ামী লীগ বারবার ব্যবহার করেছে। বাংলাদেশের সাম্প্রদায়িক যে অশান্তির ঘটনা সেটা নতুন কিছু নয়। আওয়ামী লীগ আমলে হিন্দুরা একেবারে ভালো ছিলেন এরকম মনে করার কোনো কারণ নেই, কিন্তু এই যে অভ্যুত্থান পরবর্তী সময় অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু শক্তি চেষ্টা করছে হিন্দুদের উত্ত্যক্ত করার, কিন্তু সেটা সাম্প্রদায়িক সংঘাত মাত্র এবং তার কোনো এমন পরিসংখ্যান নেই যেটা দেখিয়ে কলকাতার মিডিয়া এটাকে গণহত্যা বলে চালাচ্ছে। কাজেই আমার মনে হয় যে কর্পোরেট মিডিয়া যদি ভারত এবং বাংলাদেশের মানুষের মাঝখান দিয়ে সরে যায়, তাহলে আমরা অতি অবশ্যই আবার একটা ভালো সম্পর্কের দিকে যেতে পারি। আমি এজন্য অনুরোধ করব মানুষজনকে যে বাংলাদেশের প্রধান যিনি উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার যে প্রধানতম সহকারী মাহফুজ আলম, তার ফেসবুক পেজ ফলো করার জন্য। সেখানে কিন্তু বারবার তিনি বাংলাদেশের মানুষের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মুসলমান মানুষ সকলকে একসাথে নিয়ে ইনক্লুসিভ বাংলাদেশ রাষ্ট্র গঠনের কথা বলছেন এবং তিনি ভারতের কাছে অনুরোধ করেছেন যে এখানে যে অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং যে যে বিরোধী শক্তি, হাসিনা বিরোধী শক্তি এই মুহূর্তে বাংলাদেশে ক্রিয়াশীল, তাদেরকে এক ধরনের স্বীকৃতি দিতে হবে ভারত সরকারকে। ভারত সরকার যদি মনেই করে যে হাসিনা ছাড়া আর কাউকে তারা আন্তর্জাতিক সমর্থন দিতে দেবে না এবং হাসিনা কিন্তু এটা ভুলে গেলে চলবে না, হাসিনা কিন্তু এই মুহূর্তে গণহত্যায় দোষী। এটা আমি বলছি না, অন্তত ইউনাইটেড নেশন যে ধরনের গণহত্যার পরিসংখ্যান বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় পেশ করেছে, সেই রিপোর্ট রয়েছে পাবলিক ডোমেনে, সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে ইউনাইটেড নেশনস এই কথা কিন্তু বলে দিয়েছে যে হাসিনা আসলে গণহত্যার জন্য দায়ী। সুতরাং সেই গণহত্যার জন্য দায়ী একজন মানুষকে যদি আমরা দিনের পর দিন নিজেদের দেশে পালন করি, তাহলে আমরা আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। সুতরাং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের জনগণের যদি ভালো সম্পর্ক তৈরি করতে হয়, প্রথমে আমাদের কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে লড়তে হবে এবং দ্বিতীয়ত হাসিনাকে এক্ষুনি দিল্লি ছাড়া করে বাংলাদেশের সার্বভৌম জনগণের হাতে বিচারের জন্য তুলে দিতে হবে। এই কাজগুলো সম্পন্ন হলে বাংলাদেশের এবং ভারতের মানুষের সম্পর্ক আরো ভালো দিকে যাবে।